খুব শীঘ্রই মক্কার উদ্দেশ্যে দেশ ছাড়বেন বেগম খালেদা জিয়া। ওখানেই ওমরা শেষ করে যাবেন লন্ডন, তারপর আমেরিকা, সেখান থেকে তারেক রহমানকে নিয়েই দেশে ফিরবেন। বেগম জিয়া এয়ারপোর্টেই তিনি তারেক রহমানকে দেশবাসীর কাছে তুলে দেবেন, এমনটাই জানা গেছে bnp র হাইকমান্ড সূত্রে। বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার কোনো উদ্যোগ নেয়নি হাসিনা সরকার। বারবার আবেদন করেও কোনো সাড়া মেলেনি ফ্যাসিস্টদের কাছ থেকে। উল্টো হাসিনা বাজে মন্তব্য করতেন খালেদা জিয়াকে নিয়ে সবসময়। উন্নত চিকিৎসা পেলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা হয়তো আরও ভালো থাকতো বলে মনে করেন চিকিৎসকরা। bnp র একটি সূত্র থেকে জানা যায়, খুব শীঘ্রই এয়ার অ্যাম্বুলেন্সে করে মক্কা যাবেন বেগম খালেদা জিয়া, সেখানে ওমরা পালন করবেন। bnp চেয়ারপারসনের শরীরে একাধিক রোগ বাসা বেঁধেছে, যে কারণে তার দীর্ঘ বিমান ভ্রমণ ঝুঁকিপূর্ণ। তারপরও ওমরা শেষে লন্ডনে চিকিৎসার জন্য যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। লন্ডনে প্রাথমিক চিকিৎসা শেষে তারেক রহমান, জুবাইদা রহমান এবং জাইমা রহমানকে নিয়ে আমেরিকায় যাওয়ার কথা রয়েছে, যদি তার শারীরিক সক্ষমতা ঠিক থাকে। তবে এই সফরে বাংলাদেশ থেকে সাত আট সদস্যের মেডিকেল টিম বেগম জিয়ার সফরসঙ্গী হওয়ার কথা রয়েছে। যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে শারীরিক পরীক্ষার পর বেগম জিয়া সবাইকে নিয়ে দেশে ফিরবেন এবং এয়ারপোর্টে তারেক রহমানকে দেশবাসীর কাছে তুলে দেবেন, এমনটাই চিন্তা রয়েছে bnp র হাইকমান্ড থেকে। অনেকগুলো মামলা থেকে তারেক রহমান এরই মাঝে খালাস পেয়েছেন। বাকি যেসব মামলা চলমান রয়েছে সেগুলো তিনি নিজে উপস্থিত থেকে মোকাবেলা করবেন। যেহেতু তারেক রহমানের বেশিরভাগ মামলা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক মিথ্যা মামলা, সেহেতু এসব মামলা থেকে খালাস পেতে তাকে খুব বেশি বেগ পেতে হবে না। এদিকে সাধারণ জনগণ মনে করছেন তারেক রহমান দেশে ফিরলে পাল্টে যাবে সব দৃশ্যপট। বিভিন্ন ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকার যে বেকায়দা রয়েছেন, তারেক রহমান দেশে ফিরলে এই আন্দোলন দাবি দেওয়া আর থাকবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের ধারণা, তারেক রহমান দেশে ফিরলে বদলে যাবে গোটা দেশের চলমান পরিবেশ। দেশের চলমান ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে bnp র হাইকমান্ডের নেতারা বারবার আলোচনায় বসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাতৃভূমিতে পা রাখলেই বদলে যাবে অনেক দৃশ্যপট। সশরীরে তার উপস্থিতি অনেক সিদ্ধান্তকেও বদলে দিতে পারে। সুতরাং bnp এবং দেশের মানুষ এখন অপেক্ষায় রয়েছেন তারেক রহমানকে বরণ করে নিতে।